হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই স্বর্ণালী ফিশিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, এই জন্য বাড়িতে মাংস রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে গরম মশলা, আর এখানে হচ্ছে চুই ঝাল আছে। তো এবার আলুগুলো কেটে এখানে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে। এই যে এবার হচ্ছে রান্নাটা শুরু করব, তাই জন্য প্রথমেই জল গরম দিয়ে দিয়েছি। ঠান্ডার সময় যে কোনো রান্নাতে জল গরম দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে মাংস, মাংসগুলো হচ্ছে কালকের ভাজি করে রেখেছিল মা। ফ্রিজের মাংস বা ফ্রিজের কোনো কিছুই হচ্ছে আমাদের বাড়িতে খেতে চায় না কেউ, এজন্যই মাকে বলেছিলাম মাংসগুলো ভাজি করে রাখতে। তো মাংসগুলো নামিয়ে এবার হচ্ছে কড়াইতে আমি আমার প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। তো অনেকেই কমেন্ট করবেন এটা কি তেল, এটা হচ্ছে কি বলে, সে যাই হোক। তো এখানে হচ্ছে আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। আলুগুলো এবার সুন্দর করে ভাজি করে নিব। আর আমাদের বাড়িতে মাংসের থেকে আলু সবাই বেশি পছন্দ করে, বেশি খায়, এজন্য আলু একটু বেশি দেওয়া হয়েছে। অনেকেই কমেন্ট করবেন যে এরকম করে হচ্ছে রান্নায়, মানে মাংস রান্নায় এত আলু কেন ব্যবহার করেছে, তাও আবার পোলট্রির মাংসতে। তো আলুটাই বেশি খায় আমাদের বাড়িতে মাংসর থেকে। দেখা যায় যে গামলায় মাংস থেকে গেছে কিন্তু আলু নাই, শেষে যে সবাই আলু টানাটানি করে, সেজন্যই। তো আলু ভাজি করতে করতে হালকা একটু লবণ দিয়ে দিলাম। এরপর আলু হচ্ছে প্রথমের দিকে ভাজি করার সময় হলুদ গুঁড়ো দেবো না, তাহলে তেলে হলুদ পুড়ে তেলটা নষ্ট হয়ে যাবে, তিতো তিতো মতো লাগবে। তাই জন্য আলু ভাজার শেষের দিকেই হলুদ গুঁড়োটা দেবো। তো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো সব কিছু না দেখাতে পারিনি, কারণ একা একা ভিডিও করতে গেলে একটু তো সমস্যা হয়, স্কিপ করতেই হয়, না হলে পেরে ওঠা যায় না। তো যাই হোক, আলুগুলো এই যে ভাজি করা হয়ে গেছে। এবার হচ্ছে আলুগুলো তুলে নেব। তো এই যে আলু তুলে নিয়েছি, আর এর ভিতর আরও কিছু তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। আজকে জিরে ছাড়াই মাংস রান্না হবে। তো এখানে পেঁয়াজ রসুন বেটে দিয়েছি, আর তেলটা বেশ গরম ছিল, ওই জন্য কড়াইটা নামিয়ে নিয়েছি। কড়াইটা নামিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এই যে লবণ।
পেঁয়াজ রসুন ভাজি করেই হচ্ছে লবণটা দিলাম। এর ভিতর এবার শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। শুকনো লঙ্কাটায় না ঝালও যেমন ছিল, কালারটাও সেই সুন্দর ছিল একেবারে। না খেলে না দেখলে বুঝবেন না, দেখে তো বুঝতেই পারছেন, কিন্তু খেয়ে তো কেউ দেখতে পারবেন না। তো দেখুন কত সুন্দর কালার এসছে। এবার হচ্ছে এর ভিতর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর কালারটা যেন আরও বেশি সুন্দর দেখাচ্ছে। তো এবার মাংস আর আলুগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে চুই ঝাল দেব, কিন্তু চুই ঝালটা মাংসটা কষানোর পর দেব। মাংস থেকে যখন তেল ছেড়ে দিবে তখন হচ্ছে চুই ঝালটা দিব, তাহলে চুই ঝালের টেস্টও খুব ভালো থাকবে আর ফ্লেভারটাও মাংস একেবারে সেই লাগবে খেতে। তো মাংসটা বেশিক্ষণ কষানো লাগলো না, এর মধ্যেই তেল ছেড়ে দিল, যেহেতু ভাজি মানে ভাজি করা ছিল আগে থেকে সেজন্যই। তো এবার হচ্ছে এতে জল দিয়ে দিব। ওই যে দেখুন কড়াইতে লেগে যাচ্ছে, তাই জন্য তো এই যে জল দিয়ে দিলাম। আর এবার হচ্ছে এতে কিছু হলুদ দিয়ে দিলাম। আগে তো অল্প একটু হলুদ দিয়েছিলাম, আর এখন আর একটু দিয়ে দিলাম, তাহলে তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। তো এই যে তরকারির জল দেওয়ার পর ফুটে উঠেছে। তো তরকারিটা নামানোর আগে আগে হচ্ছে গরম মশলা বাটাটা দিয়ে দেবো, না হলে ঝাল লাগবে। তো জালেই গরম মশলা বাটাটা দিয়ে দেব। দেওয়ার পর তরকারির সেন্ট কত সুন্দর সেন্ট আসবে নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই বলবেন যে পোলট্রির মাংস ভাজি করে রাখলে ভালো লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটাই হচ্ছে এই যে তরকারি নামানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কে কে চুই ঝাল খেতে বেশি ভালোবাসে।